দুপুর দুইটা তিরিশ মিনিট। রুহি নিজের রুমেই বসেছিল। এমন সময় হেনা বেগম আর আরাব চৌধুরী আসে রুহির রুমে। দাদি আর বাবাকে নিজের রুমে দেখে বিছানা থেকে উঠে বসে রুহি। আরাব চৌধুরী আর হেনা বেগম রুহির বিছানার পাশে বসে। রুহি হেনা বেগম আর আরাব চৌধুরীর দিকে তাকিয়ে বলে ওঠে, রুহি কিছু কি বলবে দাদি? আরাব চৌধুরী রুহির মাথায় স্নেহ হাত বুলিয়ে দিয়ে বলে ওঠে, আরাব চৌধুরী, হ্যাঁ মা, একটা কথা বলতে চাই। রুহি, হুম আব্বু বলো কি বলবে? আরাব চৌধুরী, তোমাকে না জানিয়ে আমরা একটা সিদ্ধান্ত নিয়ে ফেলেছি আম্মু। রুহি প্রশ্ন সুইচ চাহনিতে তাকিয়ে আছে আরাব চৌধুরীর দিকে। আরাব চৌধুরী মুচকি হেসে বলে ওঠে, আরাব চৌধুরী, আমরা তোমাকে না জানিয়ে তোমার বিয়ে ঠিক করে ফেলেছি আম্মু। রুহি অবিশ্বাস চোখে তাকিয়ে আছে হেনা বেগম আর আরাব চৌধুরীর দিকে। রুহি কিছু বলতে যাবে তখনই আরাব চৌধুরী বলে ওঠে, আরাব চৌধুরী, জানি না আম্মা, তুমি এখন বিয়ে করতে চাও না, কিন্তু বাবা তাদের কথা দিয়ে ফেলেছে, প্লিজ তুমি অমত করো না। রুহি কিছু বলতে গিয়েও বলতে পারে না, চুপ হয়ে যায়। চোখের কোণে পানি চিকচিক করছে। হেনা বেগম রুহির কাছে এসে মাথায় হাত বুলিয়ে বলে ওঠে, হেনা বেগম, মন খারাপ করিস না সতীন, বাবা ভালোর জন্যই এই সিদ্ধান্ত নিয়েছে। আর রেডি হয়ে থাকিস, বিকেল চারটার দিকে দেখতে আসছে ছেলেপক্ষ। কথা শেষ করে রুম থেকে বেরিয়ে যায়। আরাব চৌধুরী হেনা বেগম রুহি পাথরের ন্যায় বসে আছে। এতক্ষণ তাকে কি বলে গেল সব যেন মাথার উপর দিয়ে গিয়েছে তার। রুহি কি করবে কিছু ভেবে পাচ্ছে না। বিকেল চারটা বারো। পাত্রপক্ষের সামনে মাথা নিচু করে বসে আছে রুহি। গায়ে হালকা গোলাপি মিশ্রণের জামদানি শাড়ি পরা, চোখের কোণে পানি টলমল করছে। পাত্রের মা বাবা এবং পাত্র নিজে এসেছে। ছেলের মা টুকটাক প্রশ্ন করছে, রুহি তার উত্তর দিচ্ছে। রোমান ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে রুম থেকে বের হয়ে সিঁড়ি বেয়ে ড্রয়িং রুমের দিকে আসে। ড্রয়িং রুমে আসতেই পা থেমে যায় রোমানের। পাত্রপক্ষের সামনে মাথা নিচু করে বসে আছে রুহি। রোমানের বুক কেঁপে ওঠে। এদিকে পাত্রের মা আংটি বের করে পরাতে যায় রুহিকে, তখনই রোমান বলে ওঠে, রোমান, কি হচ্ছে এখানে? সবার চোখ যায় সিঁড়ির কাছে দাঁড়িয়ে থাকা রোমানের দিকে। হেনা বেগম মুচকি হেসে বলে ওঠে, হেনা বেগম, আরে দাদুভাই তুই আয়, এদিকে আয়। রোমান ঠাই একই জায়গা দাঁড়িয়ে থাকে। রুহির দৃষ্টি নিচে। রোমান করুণ দৃষ্টিতে তাকিয়ে আছে রুহির দিকে। কিছু বলতে গিয়েও বলতে পারছে না। কোনো কিছু না বলে দ্রুত পায়ে বাড়ি থেকে বেরিয়ে যায়।
রোদ জুই এক পাশে দাঁড়িয়ে আছে। সবাই ড্রয়িং রুমে থাকলেও শুভ্র নেই। হেনা বেগম শুভ্রকে বলেছিল রুহির কথা। রুহির বিয়ের কথা শুনে সাথে সাথে রেগে যায় শুভ্র, কারণ তার বোন সে এত তাড়াতাড়ি বিয়ে দেবে না। আর বিয়ে ঠিক করেছে, এত কিছু করেছে, তাকে জানায়নি। তারপর রুহি যে কোনো অমত করেনি, সেটা শুনে শুভ্র আরও রেগে যায়। যার ধরুন অনেক আগেই কাজের বাহানা দিয়ে বাসা থেকে বেরিয়ে যায়। রোদ অনেকবার বলেছিল থাকতে, কিন্তু শুভ্র একরকম রেগেই বেরিয়ে যায় বাসা থেকে। পাত্রপক্ষ আংটি পরিয়ে বিয়ের দিন তারিখ ঠিক করে যায়। রুহি কোনো প্রতিক্রিয়া করেনি, পুতুলের মতো সব কিছু নীরব দর্শকের মতো দেখে গেছে। রাত প্রায় দশটার কাছাকাছি নিজের রুমে বসে বেডের ওপর বসে পা নাড়াচ্ছে রোদ। শুভ্র সেই যে দুপুর বাড়ি থেকে বেরিয়ে গেছে আর আসেনি। রোদ নিজের নখ কামড়াচ্ছে আর আজকের ঘটনা যাওয়ার সব কথা ভাবছে। এমন সময় দরজা খোলার শব্দ। দরজার দিকে তাকায় রোদ। শুভ্র রুমের ভেতর ঢুকে সোজা ওয়াশরুমে চলে যায়। রোদ কিছু বলতে গিয়েও বলতে পারে না। প্রায় দশ মিনিট পর ওয়াশরুম থেকে ফ্রেশ হয়ে বের হয় শুভ্র। শুভ্র বের হতেই কোমরে হাতে রেখে শুভ্রের সামনে দাঁড়ায় রোদ। রোদের দিকে ভ্রু কুঁচকে তাকায় শুভ্র, তারপর বলে, শুভ্র, কি হয়েছে? রোদ, কি হয়নি সেটা বলেন। শুভ্র, মানে? রোদ, মানে হলো আপনি এমন করছেন কেন? আপনার নিজের বোনের এঙ্গেজমেন্টে হয়েছে আর আপনি সেখানে ছিলেন না। এত কিসের কাজ আপনার, হ্যাঁ? আর আপনি যা করছেন এই সব তো ঠিক না। শুভ্র বিরক্ত হয়ে বলে, শুভ্র, এখন তুমি আমাকে ঠিক ভুল শিখাবে? রোদ, হুম, শেখাবো। ভালো কথাই না শুনলে পিটিয়ে পিটিয়ে শেখাবো। শুভ্র রোদের দিকে দু কদম এগিয়ে এসে বলে ওঠে, শুভ্র, সাহস কি বেশি বেড়ে গেছে? রোদ বিরক্ত হয়ে বলে ওঠে, রোদ, আপনি ভুল করবেন আর সেটা বললেই সাহস বেশি হয়ে গেল। বাহ বাহ, খুব সুন্দর। নিজের বেলায় ষোলো আনা, অন্যের বেলায় এক আনাও নাই। শুভ্র রোদের দিকে কপাল কুঁচকে তাকায়, তারপর বলে, শুভ্র, ভুল বললে ম্যাডাম, আমার বেলায় ষোলো আনা না বিশ আনা। রোদ, ভারী বজ্জাত লোক তো আপনি, ভুল করেও বড় বড় কথা বলছেন। শুভ্র রোদের কাছে এসে রোদের কোমর জড়িয়ে ধরে, রোদের নাক টেনে বলে ওঠে, শুভ্র, ওহ ম্যাডাম, আমি কি এমন ভুল করলাম যার জন্য এইভাবে সাহস করতে চলে এলেন? রোদ ছোট ছোট চোখ করে শুভ্রের দিকে তাকিয়ে বলে ওঠে, রোদ, রুহিকে আজ পাত্রপক্ষ দেখতে এসেছে আর আপনি ভাই হয়ে সেইখানে উপস্থিত ছিলেন না। নানু কতটা কষ্ট পেয়েছে জানেন? আর রুহির কতটা খারাপ লেগেছে আপনি ওইভাবে রেগে বাসা থেকে বেরিয়ে গেছেন।
শুভ্র রোদের চোখের সামনে পড়ে থাকা চুলগুলো আলতো হাতে সরিয়ে দিয়ে শান্ত কণ্ঠে বলে ওঠে, শুভ্র, এই বিয়েটা হবে না। রোদ অবাক হয়ে শুভ্রের দিকে তাকায়, তারপর বলে ওঠে, রোদ, আপনি কিন্তু এখন বেশি বেশি করছেন। রুহির জন্য বিয়েটা ঠিক করেছে মামা, আর মামা তো রুহির ভালোর জন্যই করেছে এই সব। তাহলে আপনি কেন এই বিয়েতে রাজি হচ্ছেন না? কেন? আপনার এত সমস্যা কিসে? আর ছেলেও তো দেখতে শুনতে ভালো, মামা পছন্দ করেছে, রুহির জন্য তো খারাপ কাউকে দেখবে না। আমি না কিছুতেই বুঝতে পারছি না। শুভ্র রোদের দিকে তাকিয়ে হালকা হাসে, এক হাতে রোদের গাল টেনে বলে ওঠে, শুভ্র, সেটাই তো, যদি বুঝতে তাহলে তো আর চারশো গ্রাম বলতাম না। রোদ রাগি রাগি চোখে তাকায় শুভ্রের দিকে। শুভ্র রোদের গালে টুপ করে চুমু খেয়ে বলে ওঠে, শুভ্র, বউ এত টেনশন এই ছোট মাথায় নিও না, সময় হোক তাহলে সব বুঝতে পারবে। শেষ একটা কথা শুনে রাখো, রুহির বিয়েটা এখানে কখনোই হবে না। শুভ্রের বলা সব কথা রোদের মাথার উপর দিয়ে যায়। কি বলে বিয়ে হবে না মানে কি? বললে হলো বিয়ে হবে না? রোদ এক হাতে মাথা চেপে ধরে, উফ, আর ভাবতে পারছে না। শুভ্র রোদের নাক টেনে বলে ওঠে, শুভ্র বউ, এই ছোট্ট মাথায় এত চাপ নিও না, কালকের মধ্যেই সব জানতে পারবে কেন বিয়ে হবে না। রোদ গভীর চিন্তায় মগ্ন। শুভ্র রোদকে কোলে তুলে নিতেই রোদের ভাবনায় স্যাদ পড়ে। বড় বড় চোখ করে শুভ্রের দিকে তাকিয়ে বলে ওঠে, রোদ, কি করছেন ছাড়ুন আমাকে। শুভ্র, বউ ডিস্টার্ব করো না। রোদ, নামিয়ে দিন আমায় প্লিজ। শুভ্র, নো। রোদ ছাড়ুন বলছি। শুভ্র রোদকে আর কিছু না বলতে দিয়ে বেডের উপর এক রকম ছুঁড়ে মারে। রোদ ভয়ে ভয়ে তাকায় শুভ্রের দিকে। শুভ্র দুষ্টু হেসে গিয়ে উঠে, শুভ্র, আজ পাশা খেলবো রে শ্যাম, শ্যাম রে তোমার সনে, একলা পাইয়াছি রে শ্যাম, আজ পাশা খেলবো রে শ্যাম। শুভ্রের এমন গান শুনে ভয়ে ঢোক গিলল রোদ। ভয়ে ভয়ে বলে উঠে, রোদ ছেড়ে দে শয়তান, তুই আমার দেহ পাবি না, মনও পাবি না। রোদের এমন কথায় শুভ্র অট্টহাসিতে মেতে উঠে হাসতে হাসতে বলে, শুভ্র, নো বেবি, তোমাকে আর ছাড়ছি না আজ। রোদ ভয়ে ভয়ে বলে উঠে, রোদ আমি কিন্তু। রোদ আর কিছু না বলতে দিয়ে বলে উঠে, শুভ্র, তুমি কি বউ? রোদ নিজেকে স্বাভাবিক করার চেষ্টা করে মনে মনে বলে উঠে, রোদ, বাঘের শিকার থেকে নিজেকে বাঁচানোর জন্য তোকে কোনো না কোনো বুদ্ধি চাল চালাতে হবে। রোদ সাহস যোগা মনে, এই লোকের কাছে নিজেকে শিকার বানাবি না তুই। রোদের মাথায় দুষ্ট বুদ্ধি আসে, শুভ্র দিকে এগিয়ে আসে। শুভ্রের গলা জড়িয়ে ধরে বলে ওঠে, রোদ, আজ তুমি না যান, আজ পাশা আমি খেলবো, চলো। রোদ শুভ্রকে নিয়ে একরকম বেডের উপর পড়ে যায়। শুভ্রের বুকের ওপরে উঠে বসে রোদ। শুভ্র অবাক হয়ে তাকিয়ে আছে রোদের দিকে। শুভ্র রোদকে ভয় দেখানোর জন্য এতক্ষণ এইরকম করছিল, কিন্তু রোদ যে এমন কিছু করবে তা তার ধারণার বাইরে ছিল। রোদ শুভ্রের ঠোঁটের দিকে এগিয়ে যায়। শুভ্র ঠোঁটের মাঝে নিজের ঠোঁট ডুবিয়ে দেয়। গম্ভীর চুম্বনে রোদের ঘর লেগে যায়। কিছু মনে আসতেই কামড় বসায় শুভ্রের ঠোঁটে। নিজের দাঁতে যত শক্তি আছে সব দিয়ে যেন শুভ্রের ঠোঁট পিষে দিচ্ছে। প্রায় দশ মিনিট পর ঠোঁট ছেড়ে গলায় নেমে আসে। গলা থেকে শুরু করে পুরো বুকে রোদ চুমুর নাম করে কামড় দিচ্ছে। তবে আশ্চর্য বিষয় হচ্ছে রোদ এত জোরে কামড় দিচ্ছে কিন্তু শুভ্রের কোনো প্রতিক্রিয়া নেই। সে স্বাভাবিক অবস্থায় আছে। রোদের চুমু খাওয়ার শেষ হতেই শুভ্রের থেকে উঠে যেতে নেবে, তখন খপ করে শুভ্র রোদের হাত চেপে ধরে বেডের উপর ফেলে। রোদের দিকে ঝুঁকে তাকায়। রোদ ভয়ে চোখ বন্ধ করেছিল। আস্তে আস্তে চোখ খুলে তাকায়। শুভ্রের দিকে তাকাতেই আটকে উঠে। শুভ্রের ঠোঁট ফুলে ডোল হয়ে আছে, মনে হচ্ছে এখনই ধরে রক্ত বের হবে। রোদ আলতো হাতে শুভ্রর ঠোঁটে হাত রেখে বলে ওঠে, রোদ, ইস, ব্যথা পেয়েছেন আপনি? শুভ্র বাঁকা হেসে বলে ওঠে, শুভ্র, ব্যথা পাইনি বউ, তবে ব্যথা দিব। রোদ ভয়ে ঢোক গিলে বলে, শুভ্র, সরি, আর আমার ভুল হয়েছে। শুভ্র, কোনো ভুল হয়নি বউ। শুভ্র চৌধুরীর বউ কোনো ভুল করতে পারে না। রোদকে আর কিছু না বলতে দিয়ে রোদের ঠোঁটের সাথে ঠোঁট চেপে ধরে শুভ্র। রোদ মনে মনে বলে উঠে, সেই এই লোকের শিকার আমাকে হতেই হলো। শুভ্র রোদকে ছেড়ে ফিসফিস করে বলে উঠে, শুভ্র, আলহামদুলিল্লাহ তিনবার বাসর ডান। রাত প্রায় একটা। রুহির দিকে করুণ দৃষ্টিতে তাকিয়ে আছে রোমান। এই ঘন্টা খানিক হলো রুহি আর রোমান ছাদে, কিন্তু কেউ কিছু বলছে না। রোমান রুহির পায়ের কাছে হাঁটু গেড়ে বসে কান্না ভেজা কণ্ঠে বলে ওঠে, রোমান, আমায় এত বড় শাস্তি দিস না রুহি, তুই ছাড়া সত্যি আমি মরে যাব। রুহি পাথরের ন্যায় দাঁড়িয়ে আছে।
কোনো কিছু বলছে না, চোখ দিয়ে অনবরত পানি পড়ছে। রোমান আবার বলে উঠে, রোমান, রুহি তোকে ছাড়া আমি বাঁচতে পারবো না। তুই অন্য কারো হওয়ার আগে আমায় মেরে ফেল। তুই বিহীন আমি মরে যাব, সত্যি মরে যাব। রুহি কাঁদতে কাঁদতে বলে উঠে, রুহি, আমার মতো দেখতে অসুন্দর চরিত্র খারাপ মেয়ের জন্য মরবেন কেন? অন্য কাউকে নিয়ে সুখে থাকুন, বেঁচে থাকুন তার সাথে। রোমান, আমার দেখা সব থেকে সুন্দর নারী তুই। তোকে ভালোবাসার পর আমার কাছে অন্য কোনো নারী সুন্দর লাগেনি। ভালোবাসি আমি তোকে, খুব ভালোবাসি। রুহি আর দাঁড়িয়ে থাকতে পারে না, চলে যেতে নেয়। এমন সময় রোমান এসে রুহির পা জড়িয়ে ধরে ডুগরে কেঁদে উঠে বলে, রোমান, আমাকে মাফ করে দে রুহি। এক জীবনে তোকে হারিয়ে ফেলার এই নরক যন্ত্রণা আমি সইতে পারবো না। রুহি রোমানের কথা শুনে মুখে ওড়না চেপে কেঁদে উঠে। রোমান আবার বলে উঠে, রোমান, একজন ভিক্ষুক একবারের বেশি ভিক্ষা চায় না, কিন্তু আমি তোর কাছে বারবার ভিক্ষে চাচ্ছি। প্লিজ আমাকে ফিরিয়ে দিস না। তুই যাবি তো যা, তবে আমাকে মেরে তারপর যেইখানে ইচ্ছে যা। সকাল আটটা। শুভ্রের হাতে থাপ্পড় ছিটকে দূরে সরে যায় রোদ। টি টেবিলের সাথে ধাক্কা খেয়ে কপাল ফেটে যায়। রোদের হাত টেনে ধরে তুলে বলে ওঠে, শুভ্র, তোর মতো একটা রাস্তার মেয়ে আমার চরিত্রের বিচার করতে আসিস? হ্যাঁ, তোকে কি সব কিছুর কৈফিয়ত দিতে হবে আমার? কে তুই? গল্প বাঁধনহারা প্রেম।